আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি শেয়ার করব আমার ছাদ বাগানে কি কি সবজি তুললাম সেটা। এগুলো হচ্ছে কালো কেশ পাতা, এগুলো কিন্তু আমি সপ্তাহে একবার মাথার চুলে ব্যবহার করি এর রস। আমার ছাদ বাগানে দেখুন এখানে এক প্রকার এগুলো শাক, এগুলো কিন্তু যারা আমাশয় ভোগে তাদের জন্য অত্যন্ত উপকারী জিনিস। আমি কিন্তু এখানে আমার চ্যানেলে আমি এর ভর্তাগুলো দেব। দেখুন এটা আজকে আমি দেখাবো আমার ছাদ থেকে দুইটা আবার দুন্দুল তুললাম, তারপরে এর সাথে দেখুন পটল। আলহামদুলিল্লাহ এতে আমি খুশি, আমার ছাদে যা হয় তাই আমার খেতে ভালো লাগে, এগুলো অনেক টেস্ট। আপনারা চাইলে ছাদে কয়েকটা ক্রেট রেখে আমার মতো ছাদ বাগান করতে পারবেন। এখানে কিন্তু একটা কাঁকরোলও ধরেছে, ছোট থেকে দশ বারোটা খাইছিলাম। দেখুন আরেকটা, এটা মনে হয় পোকা ছিদ্র করে দিছিল, তাই এর আগাটা একটু চিকন হয়ে গেছে। দেখুন আমি পটলও তুললাম। এখানে কিন্তু আমি আমার ছাদ বাগানে কী সার দিই সেটা আমি পরে আমার চ্যানেলে দেখাবো। এর আগে কিন্তু দেখিয়েছিলাম, এটা কিন্তু পাকা মতো হয়ে গেছে, এটা কিন্তু হয় নাই, এগুলো কিন্তু একটু বড় হতো। দেখুন আমার লাউ গাছটা দেখালাম আপনাদের, এটা কিন্তু একদম তাড়াতাড়ি এক মাসের মধ্যে, এক মাসও হয় নাই মনে হয়, বিশ পঁচিশ দিন হবে। ওই দিন আমি ওই দিন আমি তুলেছিলাম কতগুলা লেবু, আজকে তুলতেছি, এগুলো পাকা পাকা হয়ে আছে। দেখুন এগুলো কিন্তু গাছের জিনিস অনেক টেস্ট, বাজারেরগুলো একটু ভালো লাগে না, কেন জানে ওরা কী দেয় আল্লাহ জানে। আমার বাজারের জিনিস একদম পছন্দ না, কিন্তু আমার গাছে যা ধরে এতে আমি সন্তুষ্ট। আমার পরিবারের জন্য একবেলা খাদ্যের চাহিদা মিটে যাবে। এটা কিন্তু আমার আনার গাছ, দেখুন এটা কিন্তু মিষ্টি কুমড়া গাছ, আমি লাগাইছি যে এক সপ্তাহ হয় নাই। দেখুন কি সুস্থ সবল হয়ে যাচ্ছে, ছোট ছোট লাগাইছিলাম। এগুলো এক প্রকার শাক, এটা বাংলা লাউ, আরও দুইটা লাগাইছি আমি। এই দিন চারাওয়ালা থেকে চারটা চারা কিনছিলাম এক সপ্তাহ আগে। এটা আমি আপনাদের আরেকটা জিনিস দেখাবো। দেখুন এটা হচ্ছে ঢেঁড়স গাছ, আমি বিচি ফেলছিলাম গাছ থেকে, আলহামদুলিল্লাহ উঠে গেছে। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে।